বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। সবাই এক, একটা আমাদের ধর্ম একটা, আর আমরা সবাই ইমানদার মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মনে করি না আমরা মুসলমান হয়েছি, কিন্তু আমরা হচ্ছে রেজবি মুসলমান, কোন নাউজুবিল্লাহ। আবার অনেকে বলে আমরা সুন্নি, আর তারা হচ্ছে ওয়াহাবি। এরকম দল আছে না নাই? আহা, বিভিন্ন দলে বিভক্ত। কিন্তু না না ভাই, এরকম যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনি এখনো পরিপূর্ণ ইমানদার মুমিন হতে পারেন নাই। আপনাকে মনে করতে হবে যে আমার পাশের যে ভাই মুসলমান রয়েছে সেও ইমানদার, আমিও ইমানদার। সে যদি কোনো বিপদে পড়ে তাহলে আমি তার পাশে আগে আসতে হবে, কেননা সে তো আমার একজন মুমিন ইমানদার ভাই। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতু ফাআসলিহু বাইনা আখওয়াইকুম। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুমিন মুসলমানরা, ইমানদাররা ভাই ভাই, তোমরা সমাজের মধ্যে শান্তি স্থাপন করো, একে অপরের প্রতি মহাব্বত ভালোবাসা তৈরি করো, একে অপরকে মহাব্বত করো, একে একজনকে ভালোবাসো। অতএব তোমরা জমিনের মধ্যে অশান্তি উশৃঙ্খলা করিও না। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য মুসলমান হিসাবে একজন ভাই আরেকজন ভাইকে কি করতে হবে? ভালোবাসতে হবে, সম্মানের চোখে দেখতে হবে। সে যে কোনো দলের হতে পারে, আলিয়ার হতে পারে, সমস্যা নাই। সে কৌমির হতে পারে, কোনো সমস্যা নাই। চরমোনাইয়ের হতে পারে, সারসিনার হতে পারে, কোনো সমস্যা নাই। সে সে যেই কোনো দল করুক, সে তো একমাত্র কোরআন থেকে করে পড়ে। সুবহানাল্লাহ। চরমোনাই যান, সারসিনা যান, যেখানে যান, তারা কোরআন হাদিসের কথাই তো বলে, ঠিক কিনা বলেন? নাকি অন্য কোনো খান থেকে কথা বলে? তারা যদি কোরআন হাদিস ছাড়া অন্য কোনো খান থেকে কথা বলে তাহলে কথা মানা যাবে? রব্বুল আলামিন বলেন, তোমার পিতামাকে তুমি মান্য করো, যদিও তারা কাফের হয়, মুশরিক হয়, তবে খবরদার পিতামাতাকে ওই সময় মান্য করা যাবে না যখন দেখবা তোমার পিতামাতা তোমার আল্লাহর বিরুদ্ধে কথা বলে। জোরে বলেন ঠিক কিনা? তখন পিতামাতাকে মান্য করা যাবে না। তবে হ্যাঁ, তাদের সাথে বেয়াদবি করা যাবে না, তাদের সাথে সদাচরণ করতে হবে। এটাই হচ্ছে পিতামাতা। সুবহানাল্লাহ পড়ে। বলতেছিলাম যে কোনো আল্লাহর বান্দা যে কোনো দলের হোক, বুঝতে হবে সে মুসলমান ধর্মের, তাকে ঘৃণা করা যাবে না। আমরা তো মনে করি যে অন্য পাড়ার মুসলমানরা বিপদে পড়ছে, সমস্যা কি, আমাদের তো বিপদ নাই, এরকম মনে করে, ঠিক কিনা বলেন? সরিষা ক্ষেত চিনেননি? সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত, এই সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে তিনজন বন্ধু মিলে রওনা দিল। কয়জন? তিনজন বন্ধু মিলে রওনা দিল।
আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমার আলোচনা শেষ করে দেব। আলোচনার সময় আর বেশিক্ষণ নেই, পনেরো মিনিট আছে। তো বলতেছিলাম, এই সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে তিনজন বন্ধু মিলে রওনা দিল। এখন সরিষা ক্ষেতের মালিক বিষয়টা দেখলো, আর সে বলতে লাগলো, জমিন থেকে আরো কিছু জমিন কমিয়ে আইল দিলাম, লাইন কি দিলাম, আইল দিলাম মানুষকে হাঁটার জন্য। কিন্তু কি সুন্দর তারা তিনজন লাইন দিয়ে আইল দিয়ে না হেঁটে আমার ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতেছে। এখন ওই সরিষা ক্ষেতের মালিক খেয়াল করে দেখে তারা হচ্ছে তিনজন। কয়জন? তারা হচ্ছে তিনজন, আমি একা। এখন যদি আমি স্ট্রেট ফরওয়ার্ড তাদের সাথে লাগতে যাই আমি পারবো না, কারণ তারা সংখ্যায় বেশি। এই জন্য সরিষা ক্ষেতের মালিক একটা ফোন দিয়ে আটলো, একটা কৌশল কাটলো। বলে কি কৌশল? সে তাদের সাথে খুব ভালো আচরণ করে। কি রকম আচরণ? তাদের সাথে সালাম দিয়ে বলল, হে ভাই, আপনারা কোথা থেকে এসেছেন? কি সুন্দর আপনারা ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছেন, কোনো সমস্যা নাই, আসেন আপনাদের সাথে বোঝাপড়া করি, কোত্থেকে এসেছেন, আসেন কুশল বিনিময় করি। তখন বলল যে আমরা অমুক জায়গা থেকে এসেছি। বলে আপনারা কে কোন ধর্মের? বলল আমি একজন হচ্ছে মুসলমান, আরেকজন হিন্দু, আরেকজন ইহুদি। এই তিন ধর্মের লোক তিনজন বন্ধু মিলে সরিষা ক্ষেত পাড়ায়া যাচ্ছে। তখন সরিষা ক্ষেতের মালিক একটা বুদ্ধি আটলো। বলে কি বুদ্ধি? তখন সরিষা ক্ষেতের মালিক বলল যে আমি মুসলমান, প্রথম জন মুসলমান, মুসলমান ভাই ভাই সমস্যা নাই। আর তার সাথে রয়েছে দুই নম্বরে হিন্দু। হিন্দু আর মুসলমানরা মিলে একাত্তরে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছিলাম। তারা দুজন আমার সরিষা ক্ষেত পাড়াইতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু তুই ইহুদির বাচ্চা কেন আমার সরিষা ক্ষেত পাড়াইলি? এই কথা বলে দুইজন বন্ধু সহ আর যে সরিষা ক্ষেতের মালিক সহ মোট হইল কয়জন? তিনজনে মিলা ইহুদিকে আচ্ছা মতো পিটাইল। তাকে পিটাইয়া জখম করে সরিষা ক্ষেতের লাইনের মধ্যে শোয়াই দিল। এখন আছে আর কয়জন? দুইজন আছে। তিনজন ছিল মুসলমান, ইহুদি আর হিন্দু। ইহুদিকে পিটাইয়া আইলের মধ্যে শোয়াই দিল। আর আছে কয়জন? দুইজন আছে। এখন ওই সরিষা ক্ষেতের মালিক বলতে লাগলো যে মুসলমান আমরা ভাই ভাই, সমস্যা নাই, আল মুসলিম ওয়া আখুল মুসলিম, মুসলমান আমার ভাই, সে আমার সরিষা ক্ষেত বাড়াতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু তুই ডান্ডির বাচ্চা কেন আমার সরিষা ক্ষেত পাড়াইলি? এই কথা বলে দুইজন মিলে তাকে আচ্ছা মতো পিটাইয়া সরিষা ক্ষেতের মধ্যে শোয়া দিল। সুবহানাল্লাহ পড়ে। এখন আছে আর কয়জন? এখন আছে একজন। এখন এই সরিষা ক্ষেতের মালিক বলতে লাগলো, ও মুসলমান ভাই, ও আমার ধর্মের ভাই, ইমানদার ভাই, তারা বোঝে নাই তারা ছিল বিধর্মী। আল্লাহু আকবার বলে। তারা ছিল বিধর্মী, তারা অন্য অন্য ধর্মের লোক ছিল, এই জন্য তারা বোঝে নাই যে কোনো মানুষের কোনো জিনিস নষ্ট করা যাবে, তারা বোঝে নাই, এই জন্য তারা পাড়াইছে। কিন্তু তুমি তো মুসলমান ভাই, তুমি তো জানো অন্যের হক নষ্ট করা জায়েজ এখন তুমি বলো তুমি কেন সরিষা ক্ষেত পাড়াইলা? এই জন্য এবার তাকে ফিসকি দিয়া ধরলেন, এরপর তারে মাইরা তাকে পিটাইয়া আচ্ছা মতো পিটাইয়া সরিষা ক্ষেতের লাইনের মধ্যে শোয়াই দিল। এবার আপনি বলেন, চালাক কি তারা না সরিষা ক্ষেতের মালিক? সরিষা ক্ষেতের মালিক কি সুন্দর কৌশল আঁটলো। তারা মনে করেছিল যে আমরা তিনজন একত্রিত হয়ে এসেছি, কোনো সমস্যা নাই, আমি বুঝি বেঁচে গেলাম, তাকে মারলে মারুক সমস্যা নাই। এই কথা মনে করে তারা সরিষা ক্ষেতের মালিকের সাথে বন্ধু এঁটেছে, তাদের সাথে বন্ধু হইয়া তিনজনে মার খাইলো। এবার বলেন, তারা একটা বোকামির পরিচয় দিয়েছে, জোরে বলেন ঠিক কিনা? এইরকম ভাবে আমরা মুসলমানরা মনে করি আমেরিকা মায়ানমারকে মারছে কোনো সমস্যা নাই, ফিলিস্তিনকে মেরেছে কোনো সমস্যা নাই, আমরা বাংলাদেশের মুসলমান তো ভালো আছি, আমাদেরকে তো মারে নাই। কিন্তু এটা তুমি ভেবো না যে তোমাকেও ছেড়ে দিবে। একদিন ওই সরিষা ক্ষেত পাড়ার সরিষা ক্ষেত পাড়ানোওয়ালাদের মধ্যেও যে কোনো মুহূর্তেও তোমার উপরেও এটা আসতে পারে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বলবো ভাই, মুসলমানরা ঐক্যবদ্ধ হতে হবে। মুসলমানদের উপর কেউ যদি আঘাত হানে সেটাকে রুখতে হবে। কিন্তু আমরা এটা না করে কে কোন দল করে এই দল নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি। নাউজুবিল্লাহ পড়ে। যারা ফেসবুক চালান তারা দেখবেন এখন ফেসবুকে ঢুকলে একটা বিষয় যে আলিয়ার তারা বলতেছে তারাই হক, আর যারা কওমির তারা তারা বলতেছে তারাই হক। কিন্তু তারা কেউ একথা বলে না, আলিয়ার তুমিও আমার ভাই, কওমির তুমিও আমার ভাই, চলো আমরা একত্রিত হয়ে ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। সুবহানাল্লাহ পড়ে। এটার মধ্যে নাই কে হক নিজেকে জাহির করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আছে। অথচ রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, যে তোমরা একত্রিত হয়ে যাও, ইসলামের পতাকা তলে তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও। সুবহানাল্লাহ পড়ে। কিছুদিন আগে টিভি চ্যানেলের মধ্যে এক লোক দেখলাম বলতেছে যে মানুষ আমরা যদি ভালো আছি, কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে ভাই কেমন আছেন, তখন আপনারা কি বলেন? একটু জোরে বলেন না, কি বলেন? আলহামদুলিল্লাহ বলেন। আবার যদি কাউকে কেউ যদি কোনো উপকার করে বা কিছু দেয়, তাকে thank your বদলে আপনারা কি বলেন? জাযাকাল্লাহ বলি। কি বলি? জাযাকাল্লাহ বলি। অথচ এই বিষয়টাকে দেখলাম ওই দিন টিভি চ্যানেলের মধ্যে এক আল্লাহর বান্দা বসে বসে বলতেছে, কাউকে যদি জিজ্ঞাসা করি বলে আলহামদুলিল্লাহ, what is this, এগুলা কি? আমরা বাংলা ভাষা বলতে চাই, আরবি ভাষা ঢুকিয়ে নাকি আমরা বাংলা ভাষাকে ধ্বংস করে দিয়েছি। পড়েন নাউজুবিল্লাহ। এই যে কথাগুলি বলেছে ইনি কোনো অন্য ধর্মের লোক নয়, এই আল্লাহর বান্দা একজন মুসলমান। সুবহানাল্লাহ পড়ে। এই আল্লাহর বান্দা মুসলমান ঠিক, কিন্তু তার ভিতরে প্রকৃতপক্ষে ঈমানকে সে ঢুকাতে পারে না, প্রকৃতপক্ষে মুমিন সে হতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য এই আল্লাহর বান্দার মতো যারাই বাংলাদেশের জমিনে আছে তাদেরকে বলে দিতে চাই, আমরা মুমিন মুসলমান, আমরা কথায় কথায় আলহামদুলিল্লাহ বলবো, কথায় কথায় সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলবো।
এই জন্য যারাই বাংলাদেশের জমিনে আছে তাদেরকে বলে দিতে চাই, আমরা মুসলমান মুসলমান আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহু আকবার বলবো।
তোমার যদি ভালো লাগে তাহলে তুমি দেশে থাকো, আর না হয় এই দেশ ছেড়ে তুমি ভারতে চলে যাও।
যদি ভালো লাগে তাহলে তুমি দেশে থাকো, আর না হয় দেশ ছেড়ে তুমি ভারতে চলে যাও, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
এই ইমানদার মুসলমানরা যদি জেগে ওঠে তাহলে তোমার মতো এই মুনাফিক মার্কা মুসলমানদের পিঠের চামড়া তোমাদের পিঠের মধ্যে থাকবে না, একদম পিঠের চামড়া মুসলমান ধরলে তোমাদের উঠিয়ে ফেলবে।
মুসলমানরা যদি জেগে ওঠে তাহলে তোমার মতো এই মুনাফিক মার্কা মুসলমানদের পিঠের চামড়া পিঠের মধ্যে থাকবে না, চামড়া
জোরে বলেন ঠিক কি না?
ঠিক কিনা? ঠিক কিনা?
এই জন্য মুসলমানদের সজাগ থাকতে হবে।
এই জন্য মুসলমানদের সজাগ থাকতে হবে।
মুসলমানরা কখনো লেজ গুটিয়ে পালিয়ে যেতে পারে না।
মুসলমানরা কখনো পালিয়ে যেতে পারে না।
মুসলমানদের আল্লাহু আকবারের ধ্বনিতে যত নাস্তিক মুরতাদ বেঈমান আছে তারা এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে।
ধ্বনিতে মুরতাদ বেঈমান আছে তারা এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তগুলো জমিনেই ঢেলে দেবে। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তগুলো জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়।